সুনামগঞ্জ তিন আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ কয়সর আহমেদ দীর্ঘদিন যুক্তরাজ্যে বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। সুনামগঞ্জ তিন আসনের প্রার্থী হচ্ছেন। এ নিয়ে চলছে গুঞ্জন, বিএনপির প্রার্থীকে ঘিরে রয়েছে দ্বৈত নাগরিকত্ব বিতর্ক। তেমনি একটি রিপোর্ট প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। এই আসনের অন্য দুই প্রার্থীর অভিযোগ, তিনি যুক্তরাজ্যের নাগরিক, দ্বৈত নাগরিকত্বের বিষয়টি তিনি গোপন করেছেন। আর কয়সর আহমেদ বলছেন তিনি যুক্তরাজ্যের নাগরিক নন। তিন জানুয়ারি সুনামগঞ্জের রিটার্নিং কর্মকর্তা সুনামগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস মিয়ার কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রার্থীদের জমা দেওয়া মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম হয়। সেখানে কয়সর আহমেদ প্রসঙ্গে তার দ্বৈত নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন এবং জামায়াতে ইসলামীর প্রার্থী ইয়াসিন খান। বিষয়টি নিয়ে তিন প্রার্থী এবং রিটার্নিং কর্মকর্তা কর্মকর্তার মধ্যে বেশ কিছুক্ষণ কথা কাটাকাটি হয়। কয়সর আহমেদ মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামায় আপনি দ্বৈত নাগরিকত্বধারী কিনা কলামে না উল্লেখ করেছেন। তার মনোনয়নপত্র যাচাইকালে রিটার্নিং কর্মকর্তা অন্য প্রার্থী এবং উপস্থিত অন্য ব্যক্তিদের উদ্দেশ্যে কয়সর আহমেদের মনোনয়নপত্রের বিষয়ে কারো আপত্তি আছে কিনা জানতে চান। সে সময় মোহাম্মদ আনোয়ার হোসেন ও ইয়াসিন খান আপত্তি জানান। তারা বলেন, কয়সর আহমেদ যুক্তরাজ্যে নাগরিকত্ব আছে এবং এ বিষয়ে তাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। তিনি যুক্তরাজ্যের নাগরিকত্ব পরিত্যাগ করেছেন বলে হলফনামায় উল্লেখ করেননি। তার মনোনয়নপত্র বাতিলের দাবি জানান অন্য দুই প্রার্থী। তখন কয়সর আহমেদ তিনি যুক্তরাজ্যের নাগরিকত্ব নেননি, যেহেতু নাগরিকত্ব নেননি তাহলে তার নাগরিকত্ব পরিত্যাগের বিষয়টিও অপ্রাসঙ্গিক। এরপর রিটার্নিং কর্মকর্তা হলফনামায় তথ্য ধরে কয়সর আহমেদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। একই সঙ্গে এ বিষয়ে প্রয়োজনে নির্বাচন কমিশনে আপিল করার সুযোগ রয়েছে বলে তিনি জানান। স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেনও এই সময় যুক্তরাজ্যে ছিলেন। তিনি যুক্তরাজ্যের নাগরিকত্ব পরিত্যাগ করেছেন বলে হলফনামায় উল্লেখ করেছেন। আনোয়ার হোসেন প্রথম আলোকে বলেন, নয় জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে এ বিষয়ে আপিল করার সুযোগ আছে। এ বিষয়ে কি করা যায় আমি চিন্তা ভাবনা করছি। জামায়াতে ইসলামের প্রার্থী ইয়াসিন খান প্রথম আলোকে বলেছেন, আমাদের আপত্তি জানানোর বিষয়টি আমলে নেননি রিটার্নিং কর্মকর্তা। এ বিষয়ে আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। আমরা নির্বাচন কমিশনে আপিলের প্রস্তুতি নিচ্ছি। এ বিষয়ে জানতে সোমবার দুপুরে কয়সর আমাদের মুঠোফোনে যোগাযোগ করলে সেটি বন্ধ পাওয়া যায়। তবে মনোনয়নপত্র যাচাইয়ের দিন তিনি সাংবাদিকদের বলেন, এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। কোন প্রার্থী কী বলল, কি চাইল সেটা কর্তৃপক্ষ যাচাই করে নেবেন।
উনিশশো আটানব্বই সালে আওয়ামী লীগ সরকারের থাকার সময় বিএনপির ডাকা হরতালের সময় জগন্নাথপুরের হাফিজুর নামের একজন যুবদল নেতা মারা যান। এই দিন দুই দলের মধ্যে পাল্টাপাল্টি মামলা হয়। ওই বছর দেশ ছেড়ে যুক্তরাজ্যে পাড়ি জমান কয়সর আহমেদ। তিনি যুক্তরাজ্য বিএনপির তিনবারের সাবেক সাধারণ সম্পাদক। এরপর কয়সর দুই হাজার আট সালে এবং দুই হাজার বারো সালে এসে দেশে ঘুরে যান। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বিশ অক্টোবর শতাধিক নেতাকর্মীকে নিয়ে তিনি আবার দেশে আসেন এবং নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দেন এবং।